হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যারা কিনা চ্যাটজিপিতে ফটো এডিটিং করতে চাইতেছেন ফ্রি, কিন্তু করতে পারতেছেন না, ফটোতে ওখানে চাপ দিলে এরকম ইন্টারফেস আসে, গেট প্লাস, মানে আপনার তাদেরকে পে করা লাগবে। পে করলে আপনি চ্যাটজিপিটি এটা ইউজ করতে পারবেন। আর যদি ফ্রি ইউজ করতে চান তাহলে চ্যাটজিপিটিরে জিজ্ঞাসা করতে পারেন এটা সর্বোচ্চ কয়টা ফ্রি ইউজ করা যাবে। এই যে এখানে দেখতে পারেন, এখানে লেখা আছে প্রতিদিন প্রায় 2টি ছবি আপলোড করা যাবে 24 ঘন্টায়, মানে 24 ঘন্টায় 2টা ছবি আপলোড করা যাবে ফ্রি, এর জন্য কোনো পে করতে হবে না। আর আপনি যদি তাদেরকে পে করেন তাহলে আপনি প্রতি 3 ঘন্টায় 50টা ছবি করতে পারবেন, আপলোড করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই যে এখানে লেখা আছে 2 ছবি দিন 24 ঘন্টা রিপিট। যারা কিনা ছবি এডিটিং করতে যায় এরকম দেখতেছেন যে ছবি আর এডিট হচ্ছে না, তারা দেখেন, তারা প্রতিদিন 2টা করে ছবি এডিটিং করতে পারবেন চ্যাটজিপিটির মাধ্যমে।